অন্যতম সংগঠক আব্দুল কাদের ৯ দফা তৈরিতে আপনার নাম উল্লেখ করেছেন, কারণ এখন এই ছোট বিষয়গুলোকে গুরুত্ব কেউ দিচ্ছেন না, কেউ দিচ্ছেন, কেউ মনে করছেন যে এগুলি সব হারিয়ে যাক, একটা রেগুলার বাংলাদেশ হয়ে যাক, কিন্তু আমরা মনে করি যে ইতিহাসের এটি একটি পার্ট। তো ৯ দফা তৈরিতে আপনার রোল কি ছিল বলে আমরা জানি?
এখানে শুধু ৯ দফা তৈরি না, এর আগে যে প্রত্যেকটা সিদ্ধান্ত হয়েছে, কর্মসূচি যেগুলো, সেখানে আমাদের সম্পৃক্ততা ছিল প্রত্যেকটা সিদ্ধান্ত গ্রহণ এবং বাস্তবায়নে, বিশেষত কর্মসূচিগুলো আর কি। আমাদের এখানে স্ট্র্যাটেজি ছিল আমরা ক্যাজুয়ালিটিস এবং যে কোনো ধরনের সংঘাত আমরা এড়িয়ে চলবো, আমরা প্রোগ্রামগুলো কন্টিনিউ করব এবং কোটার যে সমাধান সে সমাধান আমরা চাইবো। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে যেটা ঘটেছে যে শহীদ আবু সাইদের ঘটনা এবং অন্যান্য শহীদদের ঘটনা, তো আমাদের কানে যখন শহীদদের খবর আসে যে আমাদের ভাই শহীদ হয়েছেন, তখন আমরা আর সেখানে আর টিকতে পারি নাই। তখনই আমার সিদ্ধান্ত হয়েছে যেহেতু মানুষের জীবন গিয়েছে, এটা স্বাভাবিকভাবে সমাধান হওয়ার মতো একটা ইস্যু ছিল, তখন যেহেতু শহীদ হয়েছে আমাদের এখন ফার্দার আগাইতে হবে।